যখন রক্ত ঝরল তখন মা মাটি মানুষের নেত্রীর দেখা নেই, যখন হাহাকার উঠল দিদির আমাদের দেখা নেই, যখন সবকিছু সামান্য হতে যাচ্ছে, স্বাভাবিক হতে যাচ্ছে, তখন দিদি উড়ে আসছেন। তাই এলাকার লোক সবাই জানে, যখন বিপদ হয় তখন দিদির দেখা পাওয়া যায় না। তার আগে হলো ভ্রমণ টমন করে এখন যখন অবকাশ পেয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী, সে অবকাশের সময় তিনি ভ্রমণ করতে আসেন সামশেরগঞ্জ। যখন রক্ত ঝরল তখন মা মাটি মানুষের নেত্রীর দেখা নেই, যখন হাহাকার উঠল দিদির আমাদের দেখা নেই, যখন সবকিছু সামান্য হতে যাচ্ছে, স্বাভাবিক হতে যাচ্ছে, তখন দিদি উড়ে আসছেন। তাই এলাকার লোক সবাই জানে, যখন বিপদ হয় তখন দিদির দেখা পাওয়া যায় না। যখন ভাষণের দরকার হয়, সরকারি কোষাগার থেকে অর্থ দেওয়ার প্রয়োজন হয়, তখন আপনি মহানুভবের ভূমিকা পালন করে আবার সেখানকার মানুষকে বিভ্রান্ত করবেন, আমরা জানি। আমাদের কালকের বক্তব্যে আরো তথ্য দেব, সবকিছু আজকে বললেই হবে না। তাই আমরা মুর্শিদাবাদের সর্বস্তরের মানুষকে, হিন্দু মুসলমান সর্বস্তরের মানুষকে আমরা দাবি করছি যে মুর্শিদাবাদের সাম্প্রদায়িক সম্প্রীতি ফিরিয়ে আনার জন্য, ওয়াকফ আইন বাতিলের জন্য, চাকরি হারাদের চাকরি ফেরত দেওয়ার দাবিতে আগামীকাল কংগ্রেস পার্টির পক্ষ থেকে যে জনসভার আয়োজন করা হয়েছে, এটা সম্প্রীতির সভা। এই সভায় সারা মুর্শিদাবাদের মানুষ আপনারা আসুন। আমাদের টাকা নেই, পয়সা নেই, গাড়ি দেওয়ার ভাড়া নেই, বিরিয়ানি খাওয়ানোর অর্থ নেই, আমাদের লুট করার কোনো জায়গা নেই, দুর্নীতি করার কোনো ব্যবস্থা নেই। তাই স্বাভাবিকভাবেই আমাদের আর্থিক সীমাবদ্ধতার মধ্যে আমি আপনার কাছে আবেদন করতে পারি, অনুরোধ করতে পারি, আপনারা কষ্ট করে হলেও আসবেন আগামীকাল।
বস্ত্র এবং জুতোর জগতের সেরা ঠিকানা মডার্ন জিন্স অ্যান্ড শু। আমাদের এখানে নিত্য নতুন ডিজাইনের জিন্সের প্যান্ট, শার্ট, টি শার্ট, জুতো সুলভ মূল্যে পাওয়া যায়। মডার্ন জিন্স অ্যান্ড শু, গোলাপ জুয়েলের দোকান, রঘুনাথগঞ্জ, ছায়াবাণী সিনেমা হলের পাশে, বাজারপাড়া রোড, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নম্বর six two nine double six two one eight four two অথবা seven five zero one zero seven three seven three seven.
তার আগে হলো ভ্রমণ টমন করে এখন যখন অবকাশ পেয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী, সে অবকাশের সময় তিনি ভ্রমণ করতে আসেন সামশেরগঞ্জ। যখন রক্ত ঝরল তখন মা মাটি মানুষের নেত্রীর দেখা নেই, যখন হাহাকার উঠল দিদির আমাদের দেখা নেই, যখন সবকিছু সামান্য হতে যাচ্ছে, স্বাভাবিক হতে যাচ্ছে, তখন দিদি উড়ে আসছেন। তাই এলাকার লোক সবাই জানে, যখন বিপদ হয় তখন দিদির দেখা পাওয়া যায় না।
যখন ভাষণের দরকার হয়, সরকারি কোষাগার থেকে অর্থ দেওয়ার প্রয়োজন হয়, তখন আপনি মহানুভবের ভূমিকা পালন করে আবার সেখানকার মানুষকে বিভ্রান্ত করবেন, আমরা জানি। আমাদের কালকের বক্তব্যে আরো তথ্য দেব, সবকিছু আজকে বললেই হবে না। তাই আমরা মুর্শিদাবাদের সর্বস্তরের মানুষকে, হিন্দু মুসলমান সর্বস্তরের মানুষকে আমরা দাবি করছি যে মুর্শিদাবাদের সাম্প্রদায়িক সম্প্রীতি ফিরিয়ে আনার জন্য, ওয়াকফ আইন বাতিলের জন্য, চাকরি হারাদের চাকরি ফেরত দেওয়ার দাবিতে আগামীকাল কংগ্রেস পার্টির পক্ষ থেকে যে জনসভার আয়োজন করা হয়েছে, এটা সম্প্রীতির সভা। এই সভায় সারা মুর্শিদাবাদের মানুষ আপনারা আসুন। আমাদের টাকা নেই, পয়সা নেই, গাড়ি দেওয়ার ভাড়া নেই, বিরিয়ানি খাওয়ার অর্থ নেই, আমাদের লুট করার কোনো জায়গা নেই, দুর্নীতি করার কোনো ব্যবস্থা নেই। তাই স্বাভাবিকভাবেই আমাদের আর্থিক সীমাবদ্ধতার মধ্যে আমি আপনার কাছে আবেদন করতে পারি, অনুরোধ করতে পারি, আপনারা কষ্ট করে হলেও আসবেন আগামীকাল।